আসসালামু আলাইকুম। প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল অপশনে প্রবেশ করুন। এখন আপনার ডায়াল প্যাডে প্রবেশ করুন। এখন আপনার ডায়াল কোডটি টাইপ করে কলে চাপ দিন। যে কোনো সিম অপশনে প্রবেশ করুন। আপনার এনআইডির লাস্ট চারটি নাম্বার এখানে টাইপ করে সেন্ড করুন। ওকে। এস এম এসের জন্য অপেক্ষা করুন। আপনার NID দিয়ে তিনটি সিম রেজিষ্ট্রেশন করা আছে, দুটি গ্রামীণ ফোন, একটি টেলিটক। ওকে, আমাদের কাজ শেষ হয়ে গেছে। ধন্যবাদ সাথে থাকার জন্য।